হারিয়ে যাওয়া ও খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল মালদা জেলা পুলিশ। অভিযোগের ভিত্তিতে মালদা জেলার সমস্ত থানার পুলিশ মোবাইলগুলি উদ্ধার করে। শনিবার জেলা পুলিশ সুপার দপ্তর থেকে প্রত্যর্পণ নামক এক কর্মসূচির মাধ্যমে তিনশো দশটি মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। গত চার মাসে মালদা জেলা পুলিশের মোবাইল রিকভারি সেল হারিয়ে যাওয়া এই ফোনগুলি উদ্ধার করেছে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। পুলিশ প্রশাসনের এই পদক্ষেপে খুশি মোবাইল মালিকরা।
যে মোবাইল রিকভারি সেল আছে মালদাতে, ওটা আমরা আজকে আবার রিটার্ন করার একটা ফাংশন করলাম। এখানে three hundred and ten mobiles আমরা রিকভার করে যে ওনার আছে ওনার ওনাকে রিটার্ন করছি আফটার ভেরিফিকেশন। এখানে একটা সিআইআর পোর্টাল আছে, ওখানে কিভাবে আনলক করতে হবে ওটাও আমরা জানিয়ে দিচ্ছি লোককে। আর এবারে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, ওখানে hundred and eight positive results মধ্যে হান্ড্রেড অ্যান্ড ওয়ান রিকভারি করতে পেরেছে ইংলিশ বাজার থানা। বাকি তারপরে বামনগোলা থানাও মতলব অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করেছে। আর তারপরে এ পুখুরিয়া থানা ফিফটি পার্সেন্ট রিকভারি করেছে। আমরা চেষ্টা করছি এবার এবার থেকে আর ভালো করার। যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে দো second February twenty twenty two, আর সব থেকে লেটেস্ট মোবাইল যে রিকভারি হয়েছে ওটা হচ্ছে nineteenth April twenty twenty five. এখানে সব থানার যে মোবাইল রিকভারি সেল আছে ওটাকে আমরা সেরকমই আমরা রিওয়ার্ড করব যেরকম পারফরমেন্স করেছে, আর হোপফুলি আমরা আর ভালো রেজাল্ট পাবো।
খুব ভালো লাগছে, তবে ভাবিনি যে পাবো। মানে প্রায় তিন বছর আগে মোবাইল হারিয়ে গিয়েছিলো মানে হাট থেকে। তো পশ্চিমবঙ্গের সরকারের পুলিশ প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়ে আজকে মালদাতে তিনশো দশ জনের মোবাইল ফিরিয়ে দিচ্ছেন, সত্যি আমরা খুব মানে আপ্লুত এবং <clears throat> আগামী দিনে তাদেরকে আমরা স্যালুট জানাই মালদাবাসী হিসাবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।